এই ভাজিটা করে নিতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন নেই। সার্ভ করে নিচ্ছি। তো
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Rubiyat's Cooking Gallery.
প্রিয় দর্শক, আজকে আমি তৈরি করে দেখাবো খেতে খুবই মজাদার সুস্বাদু ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। এখানে হাফ কেজি পরিমাণ চিচিঙ্গা কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। কাটার স্টাইলটা আশা করি দেখে বুঝতেই পেরেছেন। চিচিঙ্গা কিন্তু ধুয়ে তারপরই কেটে নিতে হবে, কেটে তারপরে ধোয়া যাবে না, সেক্ষেত্রে অনেক পানি বের হবে। এবারে আমি একটি প্যানে তিন টেবিল চামচ কুকিং অয়েল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি এবং ছয় থেকে সাতটা কাঁচামরিচ ফালি। এগুলো একত্রে এক মিনিট ভেজে নেব। তারপরে অ্যাড করব একটা তেজপাতা। আবারও দুই মিনিট পেঁয়াজগুলো ভেজে নেব হালকা ব্রাউন কালার আসা পর্যন্ত। দেন অ্যাড করব কেটে রাখা চিচিঙ্গাগুলো। চিচিঙ্গা দেওয়ার পরে কিন্তু এখানে কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না, পানি দিলে কিন্তু ভাজিটা নরম হয়ে তখন গলে যাবে। সো রান্না করে নিতে হবে পানি ছাড়াই। চিচিঙ্গাগুলো এখন ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, লবণ হাফ চা চামচ, অথবা আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এই ভাজিটা করে নিতে কিন্তু খুব বেশি উপকরণের প্রয়োজন নেই, খুব সিম্পলভাবেই রান্না এবং খেতে বেশ ভালোই। রুটি ভাতের সঙ্গে কিন্তু অনেক সুন্দর লাগে। এইখানে দেখুন ভাজি থেকেই আপনা আপনি পানি বের হয়ে গেছে। সো আমি এখন ঢেকে দিচ্ছি এবং ফিরে আসছি পাঁচ সাত মিনিট পরে। এইভাবেই ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে এবং কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং অপেক্ষা করব সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এখানে দেখে বোঝা যাচ্ছে যে ভাজিতে যে এক্সট্রা পানি ছিল সেটা শুকিয়ে এসেছে এবং আমি একটু চেক করে দেখে নিচ্ছি যে হ্যাঁ, সুন্দর মতোই ভাজিটা সিদ্ধ হয়ে এসেছে। এখন আর ঢাকা যাবে না, ঢাকনাটা খোলা অবস্থাতেই কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে ভাজিটা নামানোর আগ মুহূর্তে দিয়ে দিব একটা ডিম। ডিমটা ভালো মতো স্ক্রাম্বল করে নিয়ে ভাজির সঙ্গে মিশিয়ে নেব এবং দুই থেকে তিন মিনিট যাবত আরেকটু ভালো মতো ভেজে নেব। ডিম ছাড়াও কেউ চাইলে ভাজিটা পরিবেশন করতে পারবেন, কিন্তু ডিম দেওয়ার পরে ভাজিটা আরও বেশি সুস্বাদু খেতে। সো এই পর্যায়ে আমার ভাজি রান্নাটা শেষ। এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। তো প্রিয় দর্শক, আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন এবং খেতে কেমন লাগছে সেইটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই সাথে সবাই ভালো থাকবেন আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।